আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল দিনী ভাই বোনেরা, আজকে একটা বিষয়ে কথা বলতে চাই। এই যে ধানের গোছাটা দেখতেছেন, এই ধানের গোছাটা, এই ধানের গোছাটা হয়েছে একটা কিংবা দুইটা ধান থেকে। মনে করেন একটা কিংবা দুইটা ধান এখানে লাগানো হয়েছে। একটা দুইটা ধান লাগানোর পরে একটা নির্দিষ্ট সময়ের পরিপ্রেক্ষিতে এখানে কয়টা ধান হবে এটা দুনিয়ার কেউ বলতে পারবে না। এমন কোনো ইঞ্জিনিয়ার এখন পর্যন্ত ফায়দা হয়নি, কেয়ামত পর্যন্ত হবে না। তদরূপ গোপনে দানকৃত অর্থ সম্পদ আমরা যেটা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে গোপনে দান করি, ওই দানটাকেও আল্লাহ পাক এই দানের মতো বাড়াইতে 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 কতই বাড়াবে এটা একমাত্র আল্লাহ পাকে ভালো জানে, আল্লাহি আলেম। কতটুকু বাড়াবে আপনার এখলাসের উপর, নিয়তের উপর নির্ভর করবে এটা। তো ইনশাআল্লাহ আমরা সবাই গোপনে দান করার চেষ্টা করব, প্রকাশ্যে না। দান সদকা যত গোপনে করতে পারে তত ফায়দা, প্রকাশ্য করলে কারণ শয়তান সুযোগ পাই যায় মনের ভিতর অসহসা দিতে, লোক দেখানো নিয়ত ঢুকে ঢুকে দিতে। এই জন্য আমরা সবসময় ইনশাল্লাহ গোপনে দান সদকা করার চেষ্টা করব। হয়তো আল্লাহ পাক এক টাকা দান দানের বিনিময়ে আপনাকে নাজাত দিতে পারে যদি ইমান থাকে ইনশাআল্লাহ।